Welcome back to my channel Maths World. আজকের ভিডিওটি আমার প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব পরিবেশ ও বিজ্ঞানের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার যে 4 নম্বর চ্যাপ্টার, অর্থাৎ বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ, ওই চ্যাপ্টারটার প্রশ্ন উত্তরগুলো। তো চলো শুরু করি। না, লীনতাপ পদার্থের অবস্থার পরিবর্তন ঘটায়। সিলভার নাইট্রেটের সংকেত কিনা AgNO3, silver নাইট্রেটের সংকেত। NaCl plus AgNO3 সমান AgCl plus NaNO3, এটা একটা বিনিময় বিক্রিয়া। বরফ গলন লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কী বোঝো? না, বইয়ে 11 নম্বর পেজে তোমরা পেয়ে যাবে। বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে বোঝায় না, বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম অর্থাৎ 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 1 গ্রাম বিশুদ্ধ বরফকে ওই উষ্ণতার 1 গ্রাম বিশুদ্ধ জলে পরিবর্ত বা পরিণত করতে বাইরে থেকে 80 ক্যালোরি তাপ প্রয়োজন হয়। এর পরের প্রশ্ন যে কোনো মৌলের ভর সংখ্যা বলতে কী বোঝায়? এটা তোমরা 87 নাম্বার পেজে পাবে। ভর সংখ্যা বলতে আমরা বুঝি পরমাণু নিউক্লিয়াসে থাকা প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যাকে আমরা ভর সংখ্যা বলে থাকি। এর পরের প্রশ্ন যে সমতা বিধান FeCl3 plus NaOH, এটা হচ্ছে FeOH তার হোল 3 প্লাস NaCl। এটা সমতা বিধান করলে আমরা পাবো FeCl3 plus 3NaOH 3NaOH সমান FeOH তার হোল 3 প্লাস 3 NaCl। কোন উষ্ণতায় ফারেনহাইট স্কেলের পাঠ সেলসিয়াস স্কেলের পাঠের দ্বিগুণ হয়? এটা তোমার রায়মার্টিনের 19 নাম্বার পেজে তোমরা পেয়ে যাবে। না, আমরা C/5 সমান F minus 32/9 এই সূত্রকে অ্যাপ্লাই করে আমরা করব। না, এখানে যদি আমরা ফারেনহাইট স্কেলের মানটা সেলসিয়াস স্কেলের দ্বিগুণ ধরি, অর্থাৎ 2C ধরি, তা ফারেনহাইট স্কেল এফের পরিবর্তে আমরা 2C বসাবো। তাহলে এফের পরিবর্তে যদি 2C বসাই তাহলে দেখো এই ক্যালকুলেশনটা আসবে। তাহলে এখান থেকে সি এর মান পাচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ 180 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ফারেনহাইট স্কেলের পাঠ সেলসিয়াস স্কেলের দ্বিগুণ হয়। এরপর তাপমোচী ও তাপগ্রাহী বিক্রিয়া কাকে বলে? তাপমোচী ও তাপগ্রাহী বিক্রিয়া কাকে বলেন? তাপমোচী রাসায়নিক বিক্রিয়া, যেসব রাসায়নিক বিক্রিয়া তাপ উৎপন্ন হয় বা মুক্ত হয় তাকে আমরা তাপমোচী রাসায়নিক বিক্রিয়া বলি। যেমন সালফার ডাইঅক্সাইড বায়ুর অক্সিজেনের উপস্থিতিতে দহন করলে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হয় এবং সেই সঙ্গে প্রচুর পরিমাণ তাপ উৎপন্ন হয়। কার্বনের সাথে অক্সিজেন যুক্ত করলে কার্বন ডাইঅক্সাইড ও প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। আর তাপগ্রাহী বিক্রিয়া, যে বিক্রিয়াগুলোতে আমাদের তাপ শোষিত হয় তাদেরকে বলে আমরা তাপগ্রাহী বিক্রিয়া বলে থাকি। এর পরের প্রশ্ন হচ্ছে লাইফ সায়েন্স। লাইফ সায়েন্সে কি না অঙ্কুরিত ছোলায় যে ভিটামিন থাকে সেটা হচ্ছে ভিটামিন সি।
চোখ ট্যাংরা টেরা হয় কিসের জন্য? না আয়োডিনের অভাবে। অস্থি, লিগামেন্ট, নখ না টেন্ডন, এই চারটের মধ্যে কোনটি বিসদৃশ? আমাদের নখ। অনাক্রমতা কাকে বলে? এটা বইয়ের 146 নম্বর পেজে তোমরা পেয়ে যাবে। না, রোগ জীবাণু আক্রমণ ঠেকানো বা তার মারার ক্ষমতা বাড়াতে যা খাওয়া উচিত বা যে রোগ জীবাণু প্রতিরোধ করার ক্ষমতাকে আমরা অনাক্রমতা বলি। এটাই তোমরা লিখবে কি, রোগ জীবাণু প্রতিরোধ করার ক্ষমতাকে আমরা অনাক্রমতা বলে থাকি। এরপরে স্কার্ভি রোগ হয় যে ভিটামিনের অভাবে, তার রাসায়নিক নাম কি? অ্যাসিটিক অ্যাসিড। তার রাসায়নিক নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। স্কার্ভি রোগ হয় যে ভিটামিনের অভাবে, তার রাসায়নিক নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, বা এখানে ভিটামিন সি এর রাসায়নিক নাম, ভিটামিন সি এর রাসায়নিক নাম আরেকটা কী হয় যে ভিটামিনের অভাবে, সেটা হচ্ছে অ্যাসকরবিক অ্যাসিড। এটা অ্যাসিটিক অ্যাসিড নয়, এটা একটু মিস্টেক আছে, অ্যাসকরবিক অ্যাসিড, অ্যাসকরবিক অ্যাসিড। ফাইটোকেমিক্যালস এর কাজ কি, এর উৎস কোথায়? এটা রায়মার্টিনের 233 নাম্বার পেজে তোমরা পাবে। ফাইটোকেমিক্যালস, ফাইটোকেমিক্যালস মানে যেটা আমরা বলি উদ্ভিজ্জ রাসায়নিক। এই উদ্ভিজ্জ রাসায়নিক হচ্ছে উদ্ভিদদের প্রকৃতিগতভাবে উপস্থিত যে সমস্ত রাসায়নিক পদার্থ উদ্ভিদের বিভিন্ন অংশের বর্ণ গঠন করে অথবা উদ্ভিদ অঙ্গের বিশেষ স্বাদ, গন্ধ ও স্পর্শজনিত বৈশিষ্ট্যের সৃষ্টি করে, তাদের ফাইটোকেমিক্যাল বলা হয়। যেমন রসুনের উগ্র গন্ধ সৃষ্টিকারী পদার্থ, বেগুনের ঘন বেগুনি বর্ণ সৃষ্টিকারী পদার্থ। এদের কাজ কি না মানবদেহকে সজীব ও কর্মক্ষম করে তোলে, হৃৎপিণ্ডের স্বাভাবিক কাজ বজায় রাখতে সাহায্য করে, হাড়কে শক্ত ও মজবুত করে তোলে, ক্যান্সার হওয়ার হাত থেকে রক্ষা করে এবং মানবদের বার্ধক্য সম্ভাবনা মন্দীভূত করে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যদি আমার চ্যানেলের এখনও নতুন ভিউয়ার হও তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আশা করি উপকৃত হবে। ধন্যবাদ।